এখন আমি এই মুহূর্তে এসে গেছি মন জিনিসের দোকানে। এখানে কেক নেব, আমার মাকে দেব আর আমার শাশুড়িকে দেব, কারণ আমি আগে থেকে এ করছি, কারণ কাজে তো থাকি, তো নাও ফ্রি হতে পারি।
কারণ আজকে একটু সব গন্ডগোল হয়ে গেছে রুটিন অনুযায়ী, তাই জন্য ব্লগটা এখান থেকে শুরু করছি। তাই তোমরা পুরো ব্লগটা দেখো কি কি হতে চলছে বা আজকে 25 ডিসেম্বরে কোথাও যাচ্ছি কি যাচ্ছি না। এই তালাশায় মারলাম। এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি। আর এই এখন যাবো নিমন্ত্রণ বাড়িতে, কারণ আজকে 25 ডিসেম্বর, পার্লার ছুটি নেই, কাজ করবো আর এদিকেও সব কিছু আনন্দ করবো। চলো চলো চলো। এখন আমি যাচ্ছি যেখানে ইনভাইট মানে নিমন্ত্রণ আছে। আর আমার মেয়ে যা একা একা সেজেছে কিন্তু, আর মুখে নাকি পুরো সাদা পাউডার করেছিল, দিয়ে ওর বাবা সুন্দর করে গুছিয়ে, আজ ওর বাবাই ওকে সাজায় আর মেয়ে নিজে সাজে। ভালো লাগলো, এটা পরস্পরে তো এটা থাকা উচিত। এই যে মহারানী নিজে সেজেছে, শুধু আমি চুলটা এ করেছি। ওকে বলেছিলাম টিপ পরতে, টিপ পরেইনি। আর এমনি আমি সব রেডি করে রেখে এসেছিলাম কি পরবে না পরবে, শুধু লিপস্টিকটা নিজে বের করে পরেছে। আর মুখে মেকআপ করেছিল ওর বাবা বলছিল, তারপরে বাবা সুন্দর করে দিয়ে। আমি ওকে বললাম সবসময় ক্রিম মাখবি, ওতে আমার বেশি ভালো লাগে গ্লসিটা, আমার ম্যাট কোনো সময় ভালো লাগে না। জানি না কি পাউডার মেখে চোখে দেখি দেখি এদিকে দেখি চোখে কি আছে। এখন 3টে 2 বাজে, এখনো পৌঁছায়নি। এই পৌঁছালাম এখন আমাদের কোচিনের সামনে, পাশে একদম কাছাকাছি, যেখানে ওরা কোচিনের সামনেই এই এসে গেছি, এই যাবো এখন। কোথায় রাখবে গো বাইকটা তুমি? এই যে তিনজনেই টোনা টুনি আর টানা।
এই যে দেখো সামনেটা কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, তবে স্টার মতন কি এ করেছে, সামনে গেটটা সাজিয়েছে। এখান থেকে প্রবেশ করতে হবে, কিন্তু এখানে জুতোগুলো সব খুলেছে, আর ওই সিঁড়ি দিয়ে ওপরেও জুতো খুলে।
এই ওপরের দিকে উঠছি, একতলার দিকে সিঁড়ি দিয়ে দোতলার দিকে কত অনেক কত জুতো দেখেছো, হোলসেল জুতো, 10 টাকা 10 টাকা না 50 টাকা করে বিক্রি করে তার জুতো।
আমি আগে উঠছিলাম, দিয়ে বরের হাতে মিষ্টি প্যাকেট ছিল বলে বরকে আগে উঠতে বললাম। আর এই দেখো সিঁড়ির ওখানেও কিন্তু বেলুন দিয়ে সাজিয়েছে, শুধু সামনে নয় সিঁড়ির ওখানটাও সাজিয়েছে। আর যেখানে চার্চে ওরা এ করেছে, ওদের ঘরে এটা সুন্দর করে চার্চের জন্য যেটা ওরা প্রার্থনা করে, যেখানে ওরা ঘরে ওখানে সুন্দর করে সাজিয়েছে। দেখো যে যেরকম ওরা সাজায় সেম কি সুন্দর সাজিয়েছে। এখানে সবাই বসেও আছে।
আজকে একজনের সাথে দেখা হলো, মানে অনেকদিন পর দেখা হয়েছে, সবাই যে যার লাইফে ব্যস্ত থাকি তো ওই জন্য। এই যে রিয়া, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো। আর এই যে মিমির দাদা তো, এটা মানে মাসির ছেলে না, মাসির ছেলে। আর যে আমার টুনি ওখানে বসে আছে, আর একজন মুখ ঘুরিয়ে নিল লজ্জায়। সবকে চিনি এদিকে।
1 ঘন্টা ছুটি নিয়ে এসেছি, 1 ঘন্টা তো এখানেই কেটে গেল। বকা খাবো আমি তো, ঠিক আছে, একটু দোষ করে বকা খেতে ভালোই লাগে আমার এমনিতেও। কিরে মেয়ে, তোর মেরি ক্রিসমাস লিখে রেখেছি, যদি কেউ মানে বলতে যদি ভুলে যায়, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দেখা ছিল।
এবার পাতা চলে এসেছে, পাতাতে দিয়েছে, তারপরে দিয়েছে ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইসটাও খেতে খুব ভালো ছিল। স্যালাড দিয়েছে, মাংস কষা করেছে, মানে চিকেন কষা করেছে, ওটাও খুব সুন্দর টেস্টি ছিল। আমি ভালোভাবে খেয়েছি, কারণ আমি ফ্রাইড রাইস খেতে প্রচুর ভালোবাসি। কারা আমার মতন ফ্রাইড রাইস খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। তারপরে পাঁপড় দিয়েছে আর চাটনি, আর পাঁপড় আমার লাভ, আর এবং বেলুনের মতন পাঁপড় পেয়েছি।
খেয়ে দিয়ে বেরোলাম, খাওয়া হয়ে গেল। এবার আমার ডিউটি আছে, ডিউটিতেও যাচ্ছি। এ কি করেছে দেখো, মুখ ধুতে গিয়ে আমার মেয়ে দেখ কি করেছে, লিপস্টিক পরবে আর এদিকে পুরো ঘেটে দিয়েছে। এবার ডিউটি আছে, 1 ঘন্টা ছুটি নিয়েছিলাম, 1 ঘন্টা তো খেতে খেতেই সময় চলে গেছে আমার। এবার যাই ডিউটিতে। এই 9টা 10-15-তে ছুটি হয়েছে। আজ আবার কপালটাই খারাপ, আমি চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি বেরাতে পারি, 8:45 হলো, 8:30 হলো, পারলাম না, ওই দেরি হয়ে গেছে, এ ছিল কাস্টমার ছিল, কপাল খারাপ বলে না। সুখ যদি নিতে চাও তাহলে তোমায় কিছু নিজস্ব মানে নিজের পায়ে এগুলোকে ত্যাগ করতে হবে, আর যদি তুমি সুখ না চাও তাহলে ওইগুলোকে এ করো।
কথা বলতে বলতে চলে এলাম যেখানে চার্জের আছে, ওখানে পরপর তিনটে বড় বড় চার্চ আছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আমি প্রতি বছরই যাই, প্রতি বছর তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। এটা একটা মানে বাড়ির নিচেই খুব সুন্দর করে সাজিয়েছে। এটা চার্জ মানে চার্জ নয়, চার্জটা একটু এগিয়ে যেতে হবে। এখানে খুব সুন্দর সাজা, চারিদিকে কালারফুল লাইট দিয়ে, এবং যে ক্রিসমাসের ট্রি আছে সেটাও এখানে কি সুন্দর করে, এবং গিফট, ছোটো ছোটো গিফট ওখানে সাজিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের যিশু এখানে, আর সুন্দর করে ছোটোবেলাকার যে যিশুর যে স্মৃতি সেটা এখানে তুলে ধরেছে। এবং এখানে কেক দিত, লজেন্স দিত, কিন্তু আমি অনেক দেরি করে এসেছি, কারণ আমার দেরি হয়ে গেছে ওই জন্য। তো এখানেও অনেক কিছু দেয়, বাচ্চাদেরকে দেয়, বড়দেরকেও দেয়, কফি টফি এগুলো দেয়, কিন্তু এবারে জানি না কি দিয়েছে, কারণ আমি দেরি করে গেছি। আর কত সুন্দর করে এখানে সাজিয়েছে, আর লাইট একটা বাল্ব টাইপের জ্বলছে এখানে। আর এখানে ছোট যে যিশু আমাদের, সেটা দেখতেই পাচ্ছ এখানে আছে। এখানেও আসি আমি প্রতি বছর, এখানেও এবছর এলাম। আর কি বলতো, আমি ভাবতে পারিনি এবছর আমি যে আসতে পারবো, জানি না চার্চ খোলা আছে কি আছে না, 9টার সময় তো বন্ধ হয়ে যায়। যদি লাকে থাকে তাহলে অবশ্যই দেখবো। আর লাকের বিষয়ে যদি কথা উঠেছে তখন, তাহলে আমার লাক কিন্তু এতটাও খারাপ না, প্রচুর ভালো। আমি এটা অহংকারের কথা নয়।
পার্লার কাজ সেরে সঙ্গে সঙ্গে চলে এলাম আমি।
তোমাদের ফার্স্ট চার্চটা আমি দেখাচ্ছি। আমাদের কিন্তু পরপর থাকে চার্চ, কিন্তু আমার মনে পড়ছে না যে আমি কি প্রথম শুরু থেকে চার্চটা দেখাচ্ছি কি জানি না, লাস্টে যে চার্চটা পড়ে সেটা দেখাচ্ছি নাকি বুঝতে পারছি না। যাই হোক, এটা আমার দেখার প্রথম চার্চ থেকে শুরু করলাম। এখানে দেখতে পেয়েছো যেমন বরফে বাড়িতে যেমন বরফ পড়ে, যেখানে যিশু যেখানে ছিল সে বরফের ছোটো ছোটো কি বলবো তোমাকে, তুলোর মতন টাইপের বরফটাকে সাজিয়েছে। এবং দেখো এখানে সান্তা ক্লজ আছে, সান্তা ক্লসের গাড়িতে আবার গিফট আছে, তারপরে ট্রি আছে। আর এখানে লাইটিংটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল, কালারফুল লাগছিল দেখতে। আর চার্চের ভেতরটাতে এটা সাজানো কিন্তু লাইটগুলো। এখানে দেখো ওপর দিকটা কত সুন্দর বড় বড় বল দিয়ে সাজিয়েছে। আর এখানেই দেখো চার্চটা আমি দেখাচ্ছি, এই যে। আর আমি যে সময় গেছি সে সময় কিন্তু প্রচুর ফাঁকা হয়ে গেছে, লেট করে গেছি কিন্তু 9টার সময় সত্যি বন্ধ হয়ে যায়। এবার আমার যেতে যেতে তো ওখানে 9:30 9:45 তো বেজেই গেছে, 10টাও বাজতে পারে, আমি ঘড়ি টাইম দেখিনি ঠিক ওই সময়টা, ওই জন্য আমি ঠিক করে বলতে পারছি না। কিন্তু আমি যে দেখতে পেয়েছি এটা সত্যি আমি খুব খুশি, কেন প্রতি বছর যাই, আমার কাছে সব কিছু আনন্দ উপভোগ করাটাও আমার কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওই জন্য আমি সব কিছু আনন্দ উপভোগ করি। আর এই জন্য এখানটাও যেতে পেরেছি। এটাই প্রতি বছরে যে আমার ব্লগে দেখবে, আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে প্রচুর আমি প্রতি বছরই এখানে গেছি। আর এখানে দেখো মেরি ক্রিসমাসও লেখা আছে, আমার মেয়েও আছে। আমার মেয়ে এত কোশ্চেন করতে, দেখো আমি এত তো জানি না, তাও যেটুকু জানি আমি সেটুকুই বলেছি। আমি কিন্তু পুরো সব বিষয় ঘটনাও জানি না, আর সব জনের নামও ঠিকঠাক আমি জানি না, যেইটুকু আমি জানি সেটাই আমার মেয়েকে বলেছি, আর মেয়েও বুঝেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আছে যিশু, একটা কাচের এর মধ্যে রেখেছে, ঘরের মানে ছোট বক্সের মতন কাচের। আর এখানে কিন্তু আরেকটা নিয়ে আছে চার্চে আমরা, এটা চার্চ প্লাস স্কুল মনে হয়, চার্চ হ্যাঁ না মনে হয় না, হ্যাঁ চার্চ আর স্কুল এইটা। এখানে দেখো লাইট দিয়ে কত সুন্দর কালারফুল লাইটগুলোকে সাজিয়েছে এবং তারা যে লাইটগুলো হয় সেগুলোকে ঝুলিয়েছে। আর এইখানটায় প্রতি বছর এই জায়গাটা সাজানো হয়। এখানেও কত সুন্দর করে সামনে একটা জল টাইপের করেছে, ওই যে ঝর্ণার মতন তো নয়, বাট একটা সুন্দর করে করেছে যাতে দেখতে সুন্দর লাগে খুব। এখানে দেখতে পাচ্ছ পাথর দিয়েছে ছোটো ছোটো, এখানে মালা ঘাসও আছে, পাথরগুলো দিয়ে সাজিয়েছে। আমার খুব ভালো লেগেছে। আর কারা কারা এখানে গেছো আমাকে এটা কমেন্ট করো। আমি জানি আমাদের যেখানে আমি থাকি সেদিকে সবাই গেছে ওখানটায়। আর এইটাই হলো চার্চের মেন জায়গাটা, এখানটা আমরা যাব। তার আগে লাইটগুলো আমরা ভালো করে দেখছি। আমার মেয়ে কিন্তু এদিক ওদিক চলে যাচ্ছে। আমার মেয়ে তো এখন ছোটোবেলা থেকে তো যেত, আর এখন যাচ্ছে। ছোটোবেলা তো অত কিছু ওর মনে আছে কি নেই জানি না, কিন্তু এবার থেকে তো আশা করি মনে থাকবে। এটা চার্চের ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এটা মনে সব থেকে বড় চার্চ আমাদের ওখানের মধ্যে। কত সুন্দর করে প্রতিটা যে ওই সাইডে একটা একটা করে এ আছে ওদের যেটা স্ট্যাচু না এ থাকে, তো সেটাই আছে। আর এখানটা হলো অ্যাকচুয়ালি চার্চের জায়গাটা, যেখানে প্রার্থনা সবাই মিলে করে। এখানটা এই সময়টা কিন্তু ফাঁকা থাকে না, এই জায়গাটাতে প্রচুর ভিড় হয়। আর এখানে ছোট্ট দেখতে পাচ্ছ সামনে যিশুকে কত সুন্দর করে ফুল দিয়ে ঢেকে একদম সুন্দর করে সাজিয়ে তুলে ধরেছে, আর খুবই ভালো লাগছে। আর চারদিকটা ফুলের তোড়াও দিয়েছে, আর লাইটগুলো সাজিয়েছে। এইখানে সাজানোটা সত্যি সম্পূর্ণই আলাদা টাইপের আছে। এখানে দেখতে পাচ্ছ সবাই প্রার্থনা করে, সে বেঞ্চও আছে। আর এখান দিয়ে সাইড দিয়ে আগেরবার বের করেছিল, এবারও তো ফাঁকা বলে তো যে যেদিকে খুশি দিয়ে বেরিয়ে পড়ছে। আর আমি এখানে কিছুটা ছবি তুলেছি। আমার মেয়ে আবার কোশ্চেন করছিল, ওখানে আবার একই, ও বলছে একই জায়গায় একই, এটাও কি ঠাকুর বলছে, মানে আমাদের হিসেবে বলছে এটাও কি ঠাকুর। আমি বলছি, হ্যাঁ এটাই হলো যিশু, ছোট্টবেলার যিশু এটা। আর এই জায়গাটা হলো বাইরের দিকে, ওটা তো চার্চের জায়গাটা আমি দেখিয়ে নিয়ে এলাম যেখানে ওরা প্রার্থনা করে। আর এটা হলো চার্চের বাইরে। এখানে এই মোমবাতিটা বিশাল বড় মোমবাতি ছিল, আমার মেয়ের হাইটেও পার, বিশাল বড় মোমবাতি ছিল। আর এখানে সামনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মোমবাতি যে দিয়েছে, সেটা যার যার প্রার্থনা সে জ্বালিয়ে দিয়েছে। আর এইখানে হলো, এটা হলো আমাদের আরও এগিয়ে, মানে ওই যে চার্চে গেলাম, কেষ্টপুরে বাজে যে চার্চে গেলাম তার অনেকটা এগিয়ে সান্তাক্লসের গাড়ি ছিল, তো সেখানে ওটা ভিডিওটা তুললাম। আর এইটা হলো তার এগিয়ে একটা বাড়ির মধ্যে মানে ঘেরা করে সুন্দর করে এটাও সাজিয়েছে, কিন্তু এটা এই সময় বন্ধ ছিল। আমি বাইরে দিয়ে যতটা পেরেছি তুলে ধরেছি। আর লাইট এটাও ভালো লাগছিলো, চারিদিকে গাছে ভর্তি তো, আর লাইটগুলো দিয়েছে, ভালো লাগছে। এটা গেটে তালা মারা ছিল, অতটা ভালো তোমাদের দেখাতে পারিনি, বাইরে দিয়ে যতটুকু দেখানো সম্ভব হয়েছিল ততটুকুই তোমাদেরকে দেখালাম। এইগুলো দেখে আমি এবার বাড়ি যাব। বাড়ি যেতে যেতে আরেকটা আমাদের এ পড়ে, সেটা ওদের পাড়ার মধ্যেই হয়েছে। এটা চার্চের জায়গাটা নয়, এটা পাড়ার মধ্যে হয়েছে ওদের। ওদের এখানটাও খুব সুন্দর করে সাজায়, এরকমই সাজা দেখবে, খড়ের দিয়ে বাড়ি টাইপের মতন করে এইভাবে সাজানো হয়। ওদের যত রকমের এ আছে ওদের, সেগুলোকে সুন্দর করে ফুল দিয়ে হোক, লাইট দিয়ে হোক, বেশি থাকে খড়, তারপর এইগুলো গাছপালা দিয়ে এই জায়গাটা বেশি সাজানো হয়। সিম এইটুকুর মধ্যে সুন্দর করে ওরা গুছিয়ে খুব সুন্দর সাজায়। এখানেও কিন্তু কেক দেয়, এবছর ডিলেট হয়ে গেছে তাই পাইনি, আর আগের বছরে পেয়েছিলাম। তার আগের বছরে যতবার গেছি তাড়াতাড়ি গেলে পাওয়া যায়, প্রচুর ভিড় থাকে। এটা হলো তার একটু এগিয়ে, এই জায়গাটা ওদের সবথেকে বড় যিশু এখানটা আছে। এই দেখো এখানটা, এটা একটু যতগুলো দেখালাম তার থেকে একটু এগিয়ে যেতে হবে। সেই জায়গাটা আমি ঠিকঠাক বলতে পারছি না, আমার বর ভালো জানে, ও নিয়ে যায়, আমি যাই। এখানে সান্তা ক্লজ আছে। সান্তা ক্লসে যে আমরা যেভাবে আমরা বুঝি জানি সেটাই এখানটা করেছে। কি সুন্দর। আমার মেয়ে বলছে এগুলো কি সত্যি করে বরফ? না না বরফ না, এটা তুলো দিয়ে বানিয়েছে। আমার মেয়ে ভেবেছে বরফ বলে ধরতে যাচ্ছিলো, তা আমি ওকে না বললাম যে ধরিস না, ওটা তো সাজানোর মতো সুন্দর করে গুছিয়েছে।
এবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি অনেকটা ঘুরলাম, আর সত্যি আমি যে ভাবতে পারিনি যে ঘুরতে পারবো, জায়গাটাতে যেতে পারবো, যে যেতে পেরেছি, সত্যি আমি খুব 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 খুশি। আজকের দিনটাও খুব ভালো গেল আমার।
এই ঘুরে এলাম আমাদের যেখানে খ্রিস্টান পাড়া আছে ওখানটা পুরোটা ঘুরে এলাম। ভাবতে পারিনি আজকে যেতে পারবো। আমি তো কেঁদে ফেলেছিলাম, কারণ আমার কাছে আনন্দ করাটা খুব ইম্পর্টেন্ট, আমার যাই হয়ে যাক। তো কাজও করছিলাম, ভাবলাম না যেতে পারবো, তারপর দেখলাম না সব চার্চ অ্যাকচুয়ালি বন্ধ হয়ে যায় তো, তাই জন্য আমি 9টার দিকে বন্ধ হয়ে যায়। এবার দেখি অনেকটা দিন অনেকক্ষণ খোলা ছিল টাইমে, এই জন্য আমি খুব খুশি। কপালে থাকলে সব কিছুই হয়। তো যাই হোক, তাহলে এখানে ব্লগটা সমাপ্ত করব। আর এখন চাউমিন নিচে এক প্লেট, মামে দুজনে খাবো, ওর মতন খাবার আছে বরের মতন। তাহলে এখানে ভিডিওটা এন্ড করলাম। খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
এই চাউমিনটা খেতে আমি খুব ভালোবাসি, তাই লাস্টে এই চাউমিনটা কিনে নিয়ে এসে খাবো রাতে, দিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। টাটা, আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো।